ত্বমমে ব্রহ্ম সনাতনী মা সারদা ঈশ্বরী সুভাগে মা। ত্বমমে ব্রহ্ম সনাতনী মা সারদা ঈশ্বরী সুভাগে মা। জয় মা সারদেশ্বরী, জয় মা, জয় মা, জয় মা সারদেশ্বরী, জয় মা। Hello viewers, welcome to my channel. আমি সুদীপ্তা। আজ হচ্ছে তোমার মাতৃ বন্দনা। আমি যে শ্রী শ্রী সারদা মায়ের যে শতনামের আজকে হচ্ছে পঞ্চম পর্ব। আজকে একশো শেষ হলো, কুড়ি কুড়ি করে দিয়েছে, পাঁচটা পর্বে আমি কুড়িটা করে দিয়েছিলাম, একশোটা হয়েছে, আরও আটটা রয়ে গেছে। এখন এই আটটা আর দেবো না। আমি সামনে মায়ের জন্মদিন জানুয়ারির খুব সম্ভবত তিন তারিখ, পঞ্জিকা মতে পঞ্জিকাটা দেখলাম, তখন মায়ের প্রণামে আমি দুই তিন মিনিটের একটা করে দিয়ে দেবো, সেই আটটার সঙ্গে অ্যাড করে দিয়ে দেবো। ত্বমমে ব্রহ্ম সনাতনী মা শরণাইশ্বরী সুভাগে মা। ত্বমমে ব্রহ্ম সনাতনী মা সারদা ঈশ্বরী সুভাগে মা। ত্রিগুণ ত্রিলোক তিরূপিণী মা নির্গুণ সাগুণ বিচিত্রিণী মা কারিত ধ্যানানন্দিনী মা দর্পণচিত বিভাসিনী মা। জয় মা সারদে, জয় মা সারদে সরে, জয় মা। চেতদর্পণ কাশিনী মা নব নব রূপ সুদর্শনী মা সমস্ত লোকাদ্ধারিণী মা রামকৃষ্ণ নবরূপিণী মা। চেতদর্পণ কাশিনী মা নব নব রূপ সুদর্শিনী মা সমস্ত লোকধারিণী মা রামকৃষ্ণ নবরূপিণী মা ব্রহ্মানন্দ স্বরূপিণী মা। মা জয় মা সারদেশ্বরী, জয় মা, জয় মা সারদে জয় মা। ধর্মগ্লানি বিনাশিনী মা, ধর্মস্থাপন কারিণী মা, রম্য সহজ পথ দর্শিনী মা, মাতৃভাব সুখ শোধিনী মা, নির্মল ভক্ত উৎকর্ষিনী মা, দিব্যাদ্ভুত চরিতার্থিনী মা, রামকৃষ্ণ সহধর্মিনী মা, জয় রামাক্ষা সুবটিনী মা। ধর্মগ্লানি বিনাশিনী মা, ধর্মস্থাপনা কারিণী মা, রম্য সহজ পথদর্শিনী মা, মাতৃভাব সুখ শোধিনী মা, নির্মল ভক্ত উৎকর্ষিণী মা, দিব্যাদ্ভুত চরিতার্থিনী মা, রামকৃষ্ণ সহধর্মিনী মা, জয় রমাক্ষা সুবটিনী মা। জয় মা শারদে, জয় মা সারদেশ্বরী, জয় মা, জয় মা সারদেশ্বরী, জয় মা। মৃগকেশরী বর বাহিনী মা, দুর্গা হিমাচল নন্দিনী মা, নরেন্দ্র হৃদয় নিবাসিনী মা, লোকোত্তর কৃতি দর্শিনী মা। জয় মা সারদেশ্বরী, জয় মা সারদেশ্বরী, ত্বমমে ব্রহ্ম সনাতনী মা, সারদা ঈশ্বরী সুভাগে মা, ত্বমমে ব্রহ্ম সনাতনী মা, সারদা ঈশ্বরী সুভগে মা।
এই ছিল তোমার মায়ের যে অষ্টোত্তর যে শতনাম, শতনামের আজকে একশো পূর্ণ হলো, অষ্টোত্তর মানে আরও একটা রয়ে গেছে। এটা আমি বললাম আগে যে নেক্সট আমি দিয়ে দেবো মায়ের জন্মদিনে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো। ভিডিওটা বড় করবো না। নমস্কার।